আজকে কাকে যে বাড়ি দেবো বলতে পারছি না।
কাকে দিবি আমাকে? এই নে মাথা দিয়েছি।
এই দেখুন আজকে বাবা সাত সকালে অজয় নদীর থেকে এই রিটে মাছটা পেয়েছে।
মার রে বাড়ি, দেখিস আবার আমার আঙুলে না দিস।
এই তো মারছি গো।
মাখানেতেই কত সুন্দর লাগছে দেখতে।
মাছটা খেয়ে দারুণ তৃপ্তি পেলাম।
কই গো, এই দেখো কত বড় মাছ পেয়েছি।
লক্ষ্মী, দেখ তোর দাদু কত বড় মাছ পেয়েছে। আই দেখ, এক ঝুড়ি, ঝুড়িতে আটে না, এত বড়। দেখ লক্ষ্মী কত বড় মাছ। নে ধর, দেখ কত বড়, ভার কত।
লক্ষ্মীমা দাও, তুমি আর ধরে রাখতে পারছো না, এবার আমি নিই। এই দেখুন আজকে বাবা সাত সকালে অজয় নদীর থেকে এই রিটে মাছটা পেয়েছে।
এই কাঁটাগুলো কি ধার ধার, একদম করাতের মতন।
ঠিক বলেছো, হ্যাঁ
আরে পিঠের কাঁটা দেখ, একদম শক্ত।
হ্যাঁ,
এ কি করে কাটবো এগুলো?
আজকে তুমি কাটবে আর বাদ বাকি কাজগুলো আমি করব।
কেন?
এ না ধরো, আমি মুগুর নিয়ে আসি।
মুগুর দিয়ে আজকে কাকে যে বাড়ি দেবো বলতে পারছি না।
কাকে দিবি আমাকে? এই নে মাথা দিয়েছি।
দাঁড়াও মুগুরটা নিয়ে আসি, তুমি রেডি থাকবে।
বাবারে কি শক্ত রে।
এই তো দিদি আমি চলে এসেছি মুগুর নিয়ে।
ধর,
এইভাবে হবে না, ওই পাশ দিয়ে আগে কাটো। হয়ে গেছে?
তুই একটু ধর,
দাঁড়াও বটিটা ধরি, নাও।
অর্ধেক করে কেটে নিই। মার রে বাড়ি, দেখিস আবার আমার আঙুলে না দিস।
এই তো মারছি গো। তুমি মাছ কাটতে থাকো, আমি মশলাগুলো বেটে নিই। হ্যাঁ, আর মুগুরটা রেখে দিয়ে গেলাম, এটা পরবর্তীতে লাগবে।
যা যা। হ্যাঁ,
বড় মাছ তো তাই ভেবেছি আজকে হাতে মেখে কাঁচা রান্না করব। মশলা বেটে নেবো এখন। জিরে, ধনে।
লবণ দিয়ে ভালো করে মাছটা ধুয়ে নেব।
আদা রসুন একসঙ্গে বাটছি।
দেখ মাছটা কত সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ, দারুণ হয়েছে তো, উপর মতো চকচক করছে। দিদি, আমার আদা রসুন বাটা হয়ে গেছে।
স্যার আমি লঙ্কাটা বেটে দিচ্ছি।
হ্যাঁ, আমি এবার মাছটা হাতে মেখে নেব।
কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব।
মাছের উপর দিচ্ছি জিরে ধনে বাটা, আদা রসুন বাটা, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লবণ, আর দিচ্ছি কাঁচা সর্ষের তেল।
দে আমি মেখে দেই, তুই উনুনটা ধরা।
তুমি মাখবে?
হ্যাঁ।
ঠিক আছে, নাও।
কাজলি, মাখানেতেই কত সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ গো, আর কত সুন্দর সেন্ট বেরিয়েছে, যা লাগছে না সেন্টটা।
পাড়ার লোক আজকে একটাও থাকবে না রে।
ঠিক বলেছে দিদি। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব, তারপর মাখিয়ে রাখা মাছটা দিয়ে দেবো। এই দেখুন, পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো মাখিয়ে রাখা মাছ। একটু গাবলাতে মশলা লেগেছিল, সামান্য একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট নেড়ে চেড়ে নিলাম ভালো করে। এবার দিয়ে দেবো জল। জলটা ফুটে আসার আগে কয়েকটা কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। এবার আমি এভাবেই ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। এভাবে আমি আরও 10 মিনিট ফুটাবো। 10 মিনিট হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে। সবার শেষে ধনেপাতা কুচি দিয়ে একটু নেড়েচেড়ে নামিয়ে নেব। যেহেতু প্রথমে আমি ফোড়নে গরম মশলা দিয়েছি, তার জন্য সবার শেষে আর গরম মশলা বাটা দিচ্ছি না। আপনারা চাইলে কিন্তু দিতে পারেন।
নদীর মাছ তো তাড়াতাড়ি বসে পড়েছে সেই।
দেখুন মাছটা কত সুন্দর, একদম চর্বি তেলযুক্ত, একবার মাংসের মতন। সেদ্ধটা খুব ভালো হয়েছে, মুখে দিয়ে দেখি কীরকম হয়, দারুণ লাগছে। মাংস ফেল। এই মাছটার একটা সুবিধা আছে, সেটা হলো এই মাছে অনেক কাটা কম হয়, মাঝের মোটা কাটাটাই থাকে, ছোট কাটা নেই বললেই চলে। বহুদিন পরে রিঠে মাছটা নদীর থেকে পাওয়া হয়েছে, তো মাছটা খেয়ে কিন্তু তৃপ্তি পেলাম।
দাদা তো খেয়ে আপনাদের জানালো কীরকম হয়েছে। আপনারা বাড়িতে রান্না করে খাবেন, ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন। টাটা।
টাটা।